আপনার নামটা কিতা?
আমার নাম তো দন মিয়া।
দন মিয়া। আপনে কিতা মানে পয়সাআলা না কিতা?
মা, ইটা পয়সার লগে সম্পর্ক কিতা তোমার?
আপনার নাম দন মিয়া কেনে?
অতটা বুঝছি না, অতটা জিকাও কেনে তুমি?
না, আপনে একজন আজকের দায় বাউটা আমি সিলেক্ট করছি। বাউটা পেচালর আপনে আজকে রিয়েল বাউটা। তে আপনার নাম দন মিয়া কেনে রাখা অইছে?
আমি তো বাউটা না, তুমি বাউটা নি?
জি না, জি না।
তে আমার বাউটা কও কেনে?
আপনার নাম দন মিয়া কেনে রাখা অইছে?
আমার নাম তো আছে।
নাম কিতা?
ও তো কইলাম।
ও তো কিতা?
দন মিয়া আর কি।
দন মিয়া কেনে?
নাম তে।
হায় রে, দন মিয়া ছাড়া আর কুনু নাম আছিল না?
না।
কেনে?
হ্যাঁ?
কেনে?
ইটা কি জাত প্রশ্ন তে?
আপনি কইছে দন মিয়া ছাড়া আর কুনু নাম নাই নি?
কিতা মাথা মাথা দুষ নি তোমার ভাই?
আপনার দুষ নি?
না।
তে আপনার নাম
আমি আমার দরকারে যাইরাম, তুমি আমারে কও বাউটা, ই কিতা?
আমরা বাউটা পেচাল অনুষ্ঠানের নাম।
কেনে ইটা কিতা তে আমি বুঝছি না।
আপনার কিতা বাউটা নাই নি?
আর কুনু নাম পাইছো না নি?
আপনার নাম দন মিয়া কেনে?
মা, আমার তো পরিচয়, নাম তো অইলো পরিচয় মানুষর।
বাদশা মিয়া তো রাখতা পারতা।
কেনে? ইটা কুনু কথা?
দন মিয়া কেনে?
ইটা তো আমার ফ্যামিলি আমার নাম রাখছইন। তে আর কিতা বা আর বাদশা মিয়া, আর হিতা মিয়া, আর হিতা মিয়া রাখার দরকার কিতা?
তে দন মিয়া কেনে রাখতা?
আপনে বাউটা ফিল্ম বানাইরা, ইটা কিতা বানাইরা আমি তো নিজেও বুঝলাম না।
ভাইসাব, আপনার নাম দন মিয়া কেনে রাখছইন?
পাগল কিছু না ইটা।
দর্শক, দর্শকবৃন্দ, আজকে আমার ভাই একজন, তাইনর নাম রাখছইন দন মিয়া।
বুঝছি না।
আমি কইছি তাইনরে বাদশা মিয়া তো রাখতা পারতা। আপনারা নেক্সট বাউটা পেচালো আপনারার লগে দেখা অইবো, দেখি আর কেউরে পাইনি। Thank you বাউটা।
আরবার বাউটা কয়।
দর্শকবৃন্দ, আমি দেখলাম আর কুনু বাউটারে পাওয়া যায়নি।